সাত তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাথে দমকা ছোড়ো হাওয়া এক জায়গায় বজ্রপ্তর সম্ভাবনা রয়েছে প্রভাবটা ম্যাক্সিমাম থাকবে সাত তারিখ পশ্চিমের জেলাগুলো এবং উপকূলের সংলগ্ন জেলাগুলো অন্য কিছুটা বেশি প্রোয়ার থাকার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ছোড়ো হাওয়া থাকার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সাত তারিখে প্রধানত মেঘলা আকাশ দু এক পছলা বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে গঙ্গা জোর হার থাকার সম্ভাবনা হচ্ছে আট তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে চলুন আমাদের তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আট তারিখে নয় থেকে দশ অনেকটাই কমে যাবে লোকালায় শুধু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা এগারো তারিখ আবার একটু বাড়বে তাপমাত্রা প্রধানত মেঘলা আকাশ থাকার কারণে বৃষ্টিপাতের কারণে সাত থেকে আট তারিখ দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাবে যেটা তাপ প্রবাহ চলছিল পশ্চিমের জেলাগুলি অন্যান্য জেলাগুলো তো দক্ষিণবঙ্গের বড় অস্বস্তিকর হয়েছিল তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অনেকটাই কমে যাবে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টা ছিল সাঁত্রিশ ডিগ্রি কাছাকাছি সাত থেকে আট তারিখের মধ্যে এটা কমে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি কাছাকাছি নেমে আসার সম্ভব উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন দু এক জায়গায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে সাত তারিখের প্রভাবটা বেশি থাকছে দক্ষিণ চব্বিশ জেলা কলকাতার ক্ষেত্রে আজকে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে কিন্তু গরমটা কমছে না দিনের তাপমাত্রা যদি দেখা হয় দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাচ্ছে যেটা কালকে ছিল গতকাল যেটা গত চব্বিশ ঘন্টায় ছিল সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি তো সাত তারিখ থেকে আট তারিখ এটা এক্সপেক্ট করা হচ্ছে যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রাটা ভিমির আর্দ্রতা বেশি থাকার কারণে হয়তো কিছুটা অস্বস্তি রয়েছে তবে যেটা কয়েকদিন ধরে চলছিল সেটা অনেকটাই কমে যাবে তবে আট তারিখের পর আবার ন তারিখ থেকে আবার একটু দিনের তাপমাত্রা সামান্য বাড়বে প্রতিদিন তবে পরিস্থিতি এখন আর